আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা সকলেই জানেন যে এইচএসসি পাশেই কিন্তু এখন এএসআই পদে কিন্তু আপনার নিয়োগ প্রদান করবে বাংলাদেশ পুলিশ। তো আজকের ভিডিওতে এই বিষয়টা সম্পর্কে আমরা এ টু জেড আলোচনা করব। তো কবে নাগাদ সার্কুলারটা আসতে পারে, পদসংখ্যা কতজন, কতজনকে নিয়োগ দেওয়া হবে, তো এ টু জেড আলোচনা করব। আপনি কিভাবে এখন থেকে প্রিপারেশন নেবেন এ সম্পর্কেও আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবেন, দেন আপনি বিষয়টা জানতে পারবেন। তো তার আগে আমি বলে নিই, চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিওগুলো সবার আগে আপনি কিন্তু পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। পাশাপাশি আপনি পরীক্ষার আগে প্রিপারেশন বিষয়ে শর্ট সাজেশনগুলো আপনি বা আপনি শর্ট যে বিগত সালের প্রশ্ন, শর্ট সিলেবাস, এই বিষয়গুলো কিন্তু আমরা পিডিএফ আকারে আমাদের এই চ্যানেলে আপলোড করে রাখি। তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো আমরা এখান থেকে দেখব যে কি বিষয়ে বলা আছে, সেই বিষয়গুলো আমরা এখান থেকে একটু পড়ে দেখব। তো বাংলাদেশ সরকার নির্বাচিত নির্বাচন পূর্ববর্তী সময়ে দুই হাজার এএসআই অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর নিয়োগ দিবে এবং এই পদের জন্য সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা হবে এইচএসসি পাস। অর্থাৎ আমাদের বাংলাদেশের যে নির্বাচন আছে, আগামী নির্বাচন অর্থাৎ ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখ বা সামথিং কম বেশি হতে পারে আর কি। তবে ফেব্রুয়ারি মাসে যেহেতু নির্বাচন, সেই ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসের আগেই ফেব্রুয়ারি মাসের আগেই কিন্তু নিয়োগ দিয়ে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করে কিন্তু তাদেরকে মাঠ পর্যায়ে নিয়ে যাওয়া হবে। তো এই বিষয়টা কিন্তু আপনারা জানেন। তো এখান থেকে আর কিন্তু খুবই সীমিত সংখ্যক সময় আছে, সেই বিষয়গুলো নিয়ে আমরা এখান থেকে দেখব। তবে এটা তো আপনার শুধুমাত্র এইচএসসি পাশে আবেদনটা করতে পারবেন, এটাতে আপনার শুধুমাত্র এইচএসসি ইন্টার পাস করলে আপনি আবেদন করতে পারবেন। আইজিপি সাম্প্রতিক এক বৈঠকে এই বৈঠকের পর এই তথ্য জানান, যেখানে জনপ্রশাসন মন্ত্রণালয়ে উপস্থিত ছিল। যারা এই পদের জন্য আগ্রহী তাদের আবেদন আবেদন বা তারা এখন থেকে প্রস্তুতি নেওয়া উচিত, এই বিষয়টা তাদের তারা বলেছেন। তো আমরা এখান থেকে যে বিষয়গুলো দেখব, তো এটা কিন্তু আপনার শিওর, হান্ড্রেড পার্সেন্ট শিওর কিন্তু দুই হাজার এসআই নিয়োগ দেওয়া হবে। তো বাংলাদেশ সরকার নির্বাচন পূর্ববর্তী সময়ে দুই হাজার এএসআই অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর নিয়োগ দিবে এবং এই পদের জন্য সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা এইচএসসি। তো এই বিষয়টা ওখানে দেওয়া আছে, আবার আমরা এটা তো দেখছি। তো যে কারণে এই নির্বাচনটা গুরুত্বপূর্ণ, সরি যে কারণে এই নিয়োগ গুরুত্বপূর্ণ, এইচএসসি পাশের সুযোগ, যারা এইচএসসি পাশ করেছেন তারা এই নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে পুলিশ বাহিনীতে সরাসরি যোগ দিতে পারবেন। তো এটা হলো মেইন সবচেয়ে বিষয়। তো এইচএসসি পাশে কিন্তু আপনার পুলিশের সরাসরি যোগদান করতে হবে। তো আমি একটু যদি আপনাদের পার্সোনালি দু একটা কথা বলি, সেখান থেকে দেখেন এটা কিন্তু একটা বড় সুযোগ এই সার্কুলারটা, এইবারের সার্কুলারটা একটা বড় সুযোগ, কেননা আপনার এই দ্রুত সময়ের মধ্যেই নিয়োগটা দিয়ে দিচ্ছে, আবার দ্রুত সময়ের মধ্যেই যোগদানটা ট্রেনিং শেষ করে যোগদানেও আপনাকে দিয়ে দিচ্ছে। তো এবার আবার আপনার এবার ইন্টার পাস করেও কিন্তু দুই পদসংখ্যাটাও কিন্তু অনেক, দুই হাজার কিন্তু কম না, একটা একটা পদে দুই হাজার পুলিশ এএসআই পদে কিন্তু বিশাল পদসংখ্যা, ঠিক আছে। তো সব দিক থেকে যদি বলা যায় যে এটা একটা বিগ বড় একটা সার্কুলার আসতেছে আমাদের সামনে। তো যারা হচ্ছে হাইট ঠিক আছে বা যারা হচ্ছে সবকিছু ঠিকঠাক আছে তারা কিন্তু, বা যারা আগ্রহী তাদের জন্য কিন্তু প্রিপারেশন নেওয়া এখন থেকে জরুরি প্রয়োজন। সে বিষয়টা আমরা নিচের দিকে আলোচনা করব। দুই হাজার সরকার প্রায় দুই হাজার নতুন এএসআই নিয়োগের পরিকল্পনা করেছে। নির্বাচন আগে আগেই নিয়োগ, নির্বাচনের আগেই এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সকল কিছু কিন্তু এই নির্বাচনের আগেই সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বাংলাদেশ পুলিশ বাহিনীতে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদে সার্কুলার যে কোনো সময় প্রকাশ করা হতে পারে, তাই আর দেরি না করে এখনই ঘরে বসেই নিয়মিত প্রস্তুতি শুরু করুন। অর্থাৎ আপনার এই এএসআই পদের যে সার্কুলারটা যে কোনো সময় কিন্তু তারা প্রকাশ করতে পারে। তো এখন এমন কিছু দেওয়া নেই যেটা আপনার আরও এক মাস, তা তারা চাইলে এই সেপ্টেম্বর মাসের মধ্যে দিতে পারে শেষের দিকে, অথবা তারা চাইলে সামনের মাসের শুরুর দিকেও দিতে পারে। তো এটা কিন্তু মেইন যে বিষয় যে আপনার দিবে এই মাস অথবা সামনের মাসের পনেরো তারিখের মধ্যে আপনারা এই সার্কুলারটা পাবেন। যেহেতু আমাদের সময়সূচি একেবারে কম, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু সার্কুলারটা খুব দ্রুতই আপনারা পেয়ে যাবেন। তো কি কি করবেন এই বিষয়গুলো সম্পর্কে আমরা একটু এখানে বলে রাখছি। চাইলে আপনি এই বিষয়টা দেখে আপনি এই পুলিশের যে যে প্রিপারেশন, প্রাথমিক প্রিপারেশনগুলো আপনি এখান থেকে নিতে পারেন। তো কম্পিউটার সনদ সংগ্রহ করুন এবং প্রতিদিন বাংলা ইংরেজি টাইপ প্র্যাকটিস করুন। কমনলি একটা বিষয় এই জিনিসটা, যারা হচ্ছে যারা হচ্ছে আপনি আপনার পরিচিত যারা বা আপনার যদি কেউ আত্মীয় স্বজনের মধ্যে যদি এসআই বা এএসআই থাকে আপনি বলে দেখিয়েন। এসআই কিন্তু এএসআই এসআই কিন্তু আপনার কম্পিউটারটা একটা বাধ্যতামূলক, বুঝতে পারছেন? এটা কিন্তু একদম আপনার থাকতেই হবে এবং একটা ভালো কম্পিউটার বিষয়ের যোগ্যতা থাকতে হবে। তো এই জন্য অবশ্যই হচ্ছে কম্পিউটারের বিষয়ে কম্পিউটার সনদ সংগ্রহ করতে হবে, যাতে সার্টিফিকেট নাই। আপনি চাইলে এক কাজ করতে পারেন, এখন যদি যদিও কোথাও ভর্তি হন সেক্ষেত্রে কিন্তু আপনার ছয় মাস লাগবে সার্টিফিকেট আসতে। আপনি এক কাজ করতে পারেন, আপনারা যে জেলা থেকে যে যে জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদের যে যে জেলার যে প্রাইভেট যে প্রতিষ্ঠানগুলো আছে সেখান থেকে কিন্তু পরীক্ষা দিয়ে দেয়। তো আপনারা একটু দুই চার দুইটা তিনটা পাঁচটাতে খোঁজ করবেন যে রিসেন্টলি পনেরো দিন এক মাসের মধ্যে কোন প্রতিষ্ঠানের পরীক্ষা হয়, ঠিক আছে? আপনি সেই প্রতিষ্ঠানে যোগাযোগ করে ওখান থেকে ফর্ম ফিল আপ বা আপনি ওখান থেকে কাগজপত্রগুলো দিয়ে ফর্ম ফিল আপ করে আপনি কিন্তু পরীক্ষা দিতে পারেন। পনেরো বিশ দিন আপনি প্র্যাকটিস করে ভালোভাবে আপনি একটা পরীক্ষা দিয়ে সার্টিফিকেটটাকে আপনি অর্জন করতে পারেন। দেন আপনাকে শুধু সার্টিফিকেটটা অর্জন করলেই হবে না, এটা পুলিশের চাকরি, ঠিক আছে? তো আপনাকে কিন্তু একুরেট আপনার অভিজ্ঞতাটা দেখবে এখানে, তারা আপনার সার্টিফিকেট শুধু দেখবে না, সার্টিফিকেট দেখবে, পাশাপাশি কিন্তু আপনার কাজের অভিজ্ঞতা দেখবে, আপনি কেমন টাইপ পারেন বা আপনি M S Word, Excel, PowerPoint দুইটা তিনটে বিষয় থেকে আসে, এমএস ওয়ার্ড থেকেও আসে, এমএস এক্সেল থেকেও আসে, পাওয়ার পয়েন্ট থেকেও আসে, মেইলিং আসে, ইমেইল ব্যবহারের যে বিষয় এগুলো কিন্তু আসে, বুঝতে পারছেন? এগুলো আপনারা দেখবেন ভালো করে একদম, মানে এমএস ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টটা একদম সুন্দরভাবে এ টু জেড আপনারা ভালো ভালো করে পড়বেন। তো এই যে এটা আমার কাছে ছিল কিছুদিন আগেও, এই যে আপনার এসআই এরটা ছিল, কম্পিউটারের কি কি বিষয় পড়ার দিক নির্দেশনা, এটা আমার কাছে ছিল, তো যেহেতু ওটা নাই। তো এরপরে আসছে এখান থেকে অষ্টম, নবম, দশম শ্রেণীর গণিত প্রতিদিন একটু হলেও অনুশীলন করবেন, খুবই খুবই একটা কমনলি বিষয়। আমি যে কোনো চাকরির জন্য আমি বলি আপনারা অষ্টম, নবম, দশম শ্রেণীর বই পড়বেন, দেখবেন আপনার ওই মোটা মোটা বই পাঁচশো পেজের ছয়শো পেজের বই পড়ার থেকে আপনি একটু এখান থেকে অষ্টম, নবম, দশম শ্রেণীর কমন যে যে বিষয়গুলো ওগুলো আপনি পড়বেন, ঠিক আছে? আপনি এখান থেকে দেখে দেখে দেখবেন কমন যেগুলো, সব পড়ার তো প্রয়োজন নেই। তো এটাই কি মেইন যে বিষয় যে আপনি অষ্টম, নবম, দশম শ্রেণীর বই পড়লে যে হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি যে কোনো একটা ভালো কিছুতে আপনি যা আপনি পরীক্ষা দিয়ে যদি দেওয়া হয়, প্রশ্ন দেওয়া হয়, আপনি একটা ভালো রেজাল্ট করবেন। তো নবম দশম শ্রেণীর ইংরেজি বই ভালোভাবে পড়ুন এবং ইংরেজিতে সিলেবাসের উপর দৃঢ় দখল তৈরি করুন। আপনি দেখবেন এসআই, এএসআই এগুলোতে কিন্তু আপনি ইংরেজি দক্ষতাটা খুবই চাই, কারণ হচ্ছে তারা তারা হচ্ছে আপনার সাধারণ পুলিশ নয় কিন্তু, কারণ তাদের তারা একটা কি একটা টিম নিয়ে তারা চলাফেরা করে। তো বেশ কিছু বিভিন্ন জায়গায় অবশ্যই বর্তমানে ইংরেজিটা খুবই প্রয়োজন একটা বিষয়। তো এই জন্য কিন্তু এখানে বলা আছে ইংরেজির উপর বেশি গুরুত্ব দেওয়ার কথা বলা আছে। তো সাধারণ জ্ঞান ও বাংলা অংশের জন্য গুরুত্বপূর্ণ টপিকে ও সাম্প্রতিক প্রশ্নগুলোর উত্তর নিয়মিত। তো এগুলো তো আপনাদের মাথায় আছেই সাধারণ জ্ঞান বিষয়। তারপরে আপনার রিসেন্টলি আন্তর্জাতিক যে ঘটনাগুলো আছে এই ঘটনাগুলো সম্পর্কে একটু সাইলেন্ট বা একটু বিষয় থাকলে ভালো। তো এখান থেকে আমরা দেখবো সাধারণ জ্ঞান থেকে তো আপনারা দেখলাম, তো ডিফেন্স ডিফেন্স থেকে চর্চা করতে হবে, ডিফেন্স করে। তো মাঠের পরীক্ষার জন্য প্রতিদিন শরীর চর্চা করুন, ঠিক আছে? আপনি প্রতিদিন ঘুম থেকে সকাল সকাল উঠবেন, ওঠার পরে একটু ব্যায়াম করবেন, দৌড়াদৌড়ি করবেন, লাফালাফি করবেন, দেখবেন যে আপনার শরীরটাকে আপনি ফিটনেসটাকে ঠিক রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? এমন না যে আপনি এখান থেকে তিন বছরে আপনি দৌড়াদৌড়ি করেন নাই, খেলাধুলা করেননি, তো আপনি ছয় বছর পরে যাওয়ার পরে আপনি আবেদন করে মাঠে গেলেন, দেখবেন আপনি কিন্তু দৌড়াতে পারবেন না ভাই। তো এখানে আপনাকে শুধুমাত্র পড়ালেখা থাকলেই হবে না, আপনাকে অল ইন অল স্কোয়ার থাকতে হবে। আপনার পড়ালেখা থাকতে হবে, আপনার যোগ্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, আপনার শরীর ঠিক থাকতে হবে, আপনার সকল কিছু ঠিক থাকলে আপনি এই পদের একজন যোগ্য, একজন পুলিশের একজন যোগ্য প্রার্থী হতে পারবেন, সদস্য হতে পারবেন। তো এই জন্য আপনাকে ফিট রাখার জন্য নিয়মিত খাবার বা সুস্থ খাবার খেতে হবে, মাটিতে বাড়িতে বসে পুষ্টিকর খাবার খাওয়ার অভ্যাস করুন, শরীরকে সর্বশক্তিশালী রাখার চেষ্টা করুন। যে বিষয়গুলো আমি আপনাদেরকে বলছি, তো অবশ্যই আপনারা এই বিষয়গুলো ফলো করবেন। তো এখন যে বিষয়টা হচ্ছে, আবেদনটা যে সার্কুলারটা দিবে, এটা কিন্তু হচ্ছে আপনার এই মাসে যদি নাও দেয়, দেখবেন সামনের মাসের মধ্যে অবশ্যই অবশ্যই আপনার সার্কুলারটা পাবেন। তো এটাই হলো জানানোর বিষয় ছিল। তো ভালো থাকবেন সবাই, আশা করি আপনারা বিষয়টা সম্পর্কে জেনেছেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবারও বলি সালাম, আসসালামু আলাইকুম। তো শেষ কথা যেটা, কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনি যদি আবেদন আপনি যদি হচ্ছে কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাবেন, এবং সর্বশেষ যে কথাটা, অবশ্যই চ্যানেলটাতে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।